বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না না। বিএনপির সাথে কোন মিত্র না এটা অনিবার্য দর্শক বিএনপির হয়েছে চরমনের কাছে হেরে যাচ্ছে চরমনের সাথে পারছে না পরাজিত হচ্ছে যুক্তিতে তর্কে চিন্তা করেন বিএনপির লেভেল কি চরমনের কাছে পরাজিত হয় আমি আসি সেদিকে বিএনপির সাথে কোনো মিত্র টিকছে না বা টিকবে না আপনারা তো দেখছেন যে ভিপি নূর বিএনপির কি বিশ্বস্ত মিত্র ভিপি নিজেকে এরশাদের চরিত্র নিয়ে জুনিয়র এরশাদ ট্যাগ খেয়ে বিএনপির পক্ষে কাজ করেছে নির্বাচন চেয়েছে সে ভিপি এখন বিএনপির সাথে নাই তিনি এখন ওই দ্রুত নির্বাচন চান না এবং এই ভিপি নূরের দলের ফারুক এরা সঙ্গে সম্মান করে বলেছে বিএনপি হাইকমান্ড নিরাপ এর মানে টোটাল বিএনপির বিরুদ্ধে চেপে গিয়েছেন মিত্র এত সবচাইতে বিএনপি সবচাইতে বিশ্বস্ত এবং বড় মিত্র ছিল গণদিগার পরিষদ তার গণদিগার পরিষদ তার অন্য দল ইয়াং ছেলে এবং মোটামুটি ক্রেজ আছে তো এর চাইতে বড় মিত্র তো আর বিএনপি নাই সেই বড় মিত্র এখন চলে গেছে এখন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে নামিয়েছেন জামাতের বিরুদ্ধে কিছু বলো তোমাদেরকে দুইটা সিট দেয় কিন্তু তাও থাকতে পারো না কিভাবে যেমন বিএনপির নমিনেশন নিয়ে চিঠি নিয়ে এলাকায় যাবেন মুজিবুর রহমান মঞ্জু স্থানীয় বিএনপি পিটিএ মঞ্জুকে ঢাকা পাঠিয়ে দেবে বিজয়নগর পাঠিয়ে দেবে এটা হচ্ছে বাস্তবতা এই জন্য কোনো কারো বনিবনা হচ্ছে না বা হবে না চরমণাই তাদের কিছু নীতি ছিল আগে দীর্ঘদিনের নীতি তারা আওয়ামী লীগ বিএনপি কোনোটারই পক্ষে থাকবে না আবার কোনোটারই ওই রকম এক্সট্রিম বিরোধিতা করবে না এই উসুলে ছিল যেই উসুলের ফলে তারা আওয়ামী লীগ হাসিনা আমলে নির্যাতিত হয়নি সেই বিএনপির বিরুদ্ধে চরমনায় এখন খেপেছে সাইকে চরমনায় বক্তব্য শুনেছেন সম্পদ চাঁদপুরে ভয়ানক বক্তব্য যে এই বিএনপি চোরদের দল লুটপাটকারীদের দল একশো ছাপ্পান্ন জন হত্যাকারীদের এদের হাতে দেশ নিরাপদ নয় এদের দেওয়া যাবে না ক্লিয়ার ক্লিয়ার বলে দিয়েছে একদম কথা এদের হাতে দেশ নিরাপদ নয় এরা এরা বিএনপির কাছ থেকে চাঁদা খায় আর চাঁদা না দিলে ছাত্র দল পিঠে বিএনপি কে বিএনপি পিঠে ছাত্র দলকে স্বেচ্ছাসেবক দল পিঠে যুব দলকে যুব দল পিঠে স্বেচ্ছাসেবক এদের হাতে দেশ কখনোই নিরাপদ নয় আরেকটা বিষয় মূল বিতর্ক আজকে আলোচনার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুবাতিক বা পিয়ার পদ্ধতিতে যাওয়া উচিত বলে মন্তব্য করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারি মাসুদ তিনি বলেন বিএনপি চাইলে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে না চাইলে হবে না এ ধরনের বক্তব্য সম্পূর্ণ অযক্তি। তারা পিয়ার পদ্ধতি বিরোধিতা করছে কেন বিষয়টি বোধগম্য নয় এই পিয়ার পদ্ধতি নিয়ে যুক্তি দিয়ে তো চর্মনের সাথে পারছে না দেখেন পিয়ার পদ্ধতি এখন পিয়ার পদ্ধতির পক্ষে গণ অধিকার পরিষদের পক্ষে এমনকি এই পিয়ার পদ্ধতি বাংলাদেশে এই আন্দোলনের জনক পিয়ার পদ্ধতি নিয়ে অনেক আগেও কথা হয়েছিল জামাত তখনও কনসেন্ট দিয়েছিল দ্যাটস ডিফারেন্ট কিন্তু সেটা দামা চাপা পড়েছিল কিন্তু এই হাসিনের বিরুদ্ধে সাম্প্রতিক বা গত সাত আট বছরের মধ্যে যদি বলি পিয়ার পদ্ধতি নিয়ে নাড়াচারা দিয়েছে শুধুমাত্র চর্মন ইসলাম ইন্ধন বাংলাদেশ অতএব বাংলাদেশে যদি পিয়ার পদ্ধতি কায়েম হয় আমি আহ সবচাইতে বেশি ক্রেডিট দিব চরমনাইকে হাসিনার আমল থেকে তারা আঠারো সাল থেকে বলে আসছে প্রেসিডেন্ট আবদুল হামিদের সাথে বৈঠকে বলেছে নানান জায়গায় বলেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে তখন পিয়ার পদ্ধতি কি শুধু চরমনাই বলেছে সাধারণ মানুষ জানতো না বটা ভ্যালু দিত না কিন্তু এখন পিয়ার পদ্ধতির পক্ষে জনমত তৈরি হয়েছে কিন্তু ভিত্তিটা কিন্তু চরমনায় হাত ধরে এখন হচ্ছে বা জামাত চায় গণদের পরিষদ চায় এটা এখন জনগণের মুখে মুখে কিন্তু ইসলাম বাংলাদেশ তো সেই বিএন চরমনের সাথে তো টকশোতে বিভিন্ন জায়গায় দেখছে যে পারছে না পেয়ের পদ্ধতি কেন থাকা উচিত চরমনে হাজারো যুক্তি দিচ্ছে আর বিএনপি কোনো পাল্টা যুক্তি দিতেই পারছে না তারা বলছে যে এটার জন্য দেশে উপযোগী নেই কেন উপযোগী নেই তা আর বলতে পারছে না

শর্ত ছিল এটা আমি আমার ব্যক্তিগত টেক যে না পিয়ার পদ্ধতি এটা চলবে না বাংলাদেশে কিন্তু চলবে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এখন পিয়ার পদ্ধতি চলবে এখন বিয়ের পদ্ধতি নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই পিয়ার পদ্ধতিতে কোনো দল ফেসিস্ট হয়ে উঠতে পারবে না পিয়ার পদ্ধতিতে প্রত্যেকটা ভোটারের ভোটের মূল্য থাকবে গণতন্ত্রের নামে যে প্রতারণা যে ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে জিতে যায় আর সত্তর পার্সেন্ট জনগণ যাকে ভোট দেয় না সে এমপি হয় এই প্রতারণা থাকবে না এই ধান্দাবাজি থাকবে না আপনি একটা যুক্তি খন্ডন করেন পারলে একটা সহজ হিসাব একটা আসনে দশ জন প্রার্থী এখন দশ জন প্রার্থীর একজন ভোটার ভোট পেল এগারোটা তিনি জিতে যাবেন আর বাকি সবাই মনে করেন ভোট পেল দশ নয় বা সবাই দশ দশ পেলো একজনে পেলো নয় ভোট আর একজন পেলো এগারো ভোট তাহলে জিতবে কে ওই যে এগারো ভোট পেয়েছে তাহলে কি হলো যে নব উনব্বই পার্সেন্ট মানুষ যাকে চায়নি যাকে ভোট দেয়নি সে জিতে গেল এটা গণতন্ত্রের গণতন্ত্র প্রতারণা নয় কিন্তু পিয়ার পদ্ধতি দেখেন কোন প্রতারণা প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে একটা ভোটার ভোটের গুরুত্ব থাকবে অনেক শত শত দেশি পিয়ার পদ্ধতি আছে এখানে কেন আপনি এটা করবেন না এটা আপনাকে করতে হবে খুব সুন্দর সিস্টেম তো এইখানেই তো বিএনপি পরাজিত কোন যুক্তি নেই গায়ের জোরে যে আমরা মানি না কেন মানে না ভাই যুক্তি দেন টকশো তো পারেন না আওয়ামী লীগ তো এখন নাই আওয়ামী লীগ নেই আপনাদের মন খারাপ অন্য জানেন মরান মাসুদ বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে জোরালোভাবে অবস্থান নিয়ে এই সরকারই শুরু থেকে তারা অনেক আগে থেকে এটা করে আসছে এখন বিএনপি ছাড়া প্রায় সব রাজনৈতিক দল ও এই পদ্ধতির পক্ষে অথচ বিএনপি যদি সত্যিকার অর্থে গণতান্ত্রিক ফেসিবাদ বিরোধী রাজনীতি বিশ্বাস করে তাহলে তার পিয়ার পদ্ধতির বিরোধিতা করছে কেন সেটা বোধগম্য নয় কেন করছে তাদের ফেসিস্ট হয়ে ওঠার পথে বাধা পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি হলে তারা আওয়ামী লীগের মতো ফেসিস্ট উঠতে পারবে না ইচ্ছা মতো চাঁদাবাজি করতে ইচ্ছা মতো সংবিধান পাল্টে ফেলতে পারবে না এই ভয়ে এজন্য বলবো দর্শক এই পিয়ার পদ্ধতি নিয়ে জামাত জনমনাই এনসিপি গণধিকার পরিষদ এদের আন্দোলন করতে হবে মাঠে নামতে হবে পদ্ধতি ছাড়া আমরা না কেন ভাই নির্বাচনের এত সুন্দর পদ্ধতি বিএনপি মানবে না কেন আর তাদের নামা বা কি এখানে এটার পক্ষে তো বিএনপির না উপর ভিত্তি করে তো এটা আটকে থাকতে পারে তিনি বলেন আগামী নির্বাচনে ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলাম একটি ঐক্যবদ্ধ ভোট বাক্স গঠনের উদ্যোগ চলছে কিন্তু এই প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে কিছু দল মিথ্যা নির্বাচনে আশ্বাস দিতে শুরু করেছে যে অতীত ফলহীন ছিল এসব ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে বের অর্থ হচ্ছে ইসলামপন্থী কিছু দলকে বিএনপি সিট দেওয়ার প্রলোভন দেখিয়ে ভাগিয়ে নেওয়ার চেষ্টা করছে না না জামার চরমে জোটে থাকো না আমাদের কাছে এসো আমি তোমাকে নিশ্চিত এমপি বানাবো তাহলে মন্ত্রী বানাবো কিন্তু এর জবাবে বলবো বিএনপি নমিনেশন দিবে আরে ভাই বিএনপি তো কোনো মিত্রই টেকছে না বিএনপির নমিনেশন নিয়ে আপনি এলাকায় জেলা তো বিএনপির স্থানীয় বিএনপি আপনাকে পিটিএ ঢাকা পাঠিয়ে দিবে আপনি কিসের বিএনপির ফাঁদে পা দেবেন এক দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি নিজেরাই তো জিতবে না আপনি বিএনপি আপনাকে জিতবে কিভাবে জিতাবে কিভাবে তো এই সব কথায় কেউ বিশ্বাস করবেন না বিএনপি প্রতারণা করছে দেশবিরোধী অবস্থান নিচ্ছে বিএনপির নিজেদের কোনো যুক্তি নেই কোনো রাজনীতি নেই তারা এখন অপকর্ম করছে চাঁদাবাজি করছে দুর্নীতি করছে